মা, এ কি মা,
বেহুলা,
বেহুলা রে,
তোমাদের চোখে জল কেন মা গো?
বেহুলা,
আজকে তো আনন্দের দিন গো, কত আত্মীয় স্বজন এসেছে আমার বিয়েতে। হ্যাঁ বাবা, এই আনন্দের দিনে তোমরা কেন কান্না করছো বাবা?
ওরে মা বেহুলা, আজ এই আনন্দের দিনে আমরা কেন কান্না করছি জানিস রে মা?
বাবা কেন বাবা?
আজ তোর বিবাহ হয়ে গেছে, তাই তো এক মুঠো অন্ন দিয়ে পর করে চলে যাবি এই শ্বশুর লয়ে রে মা।
বাবা,
হ্যাঁ রে মা, হ্যাঁ।
এ কি কথা শোনালে বাবা? তোমাদের পর করে আমাকে যেতে হবে শ্বশুর ঘরে। ও গো মা,
বেহুলা, তুই অমন ভাবে চোখের জল ফেলিস না রে মা। এই যে নারীদের ললাটের লিখন, ছোট থেকে বড় হয় মা বাবার কাছে, তারপরে যখন বিয়ে হয় মা বাবাকে পর করে পর পুরুষকে আপন করে চলে যেতে হয় স্বামীর ঘরে রে মা।
মা গো, তোমরা এই কথা বলতে পারলে মা? তোমাদের ছাড়া যে আমি এক মুহূর্ত থাকিনি গো মা। তোমাদের হাতে না খেলে আমার পেট ভরতো না, তোমাদের কোলে না ঘুমালে আমার ঘুম আসতো না মা গো। জানি বাবা জানি, আমি তোমাদের কাছে ভারী হয়ে গিয়েছি।
না মা, বলিস
কথায় রয়েছে এই পৃথিবীর বুকে নারীরা নাকি মা বাবার কাছে ভারী হয়ে যায়। আমি তোমাদের কাছে ভারী হয়ে গিয়েছি যে এক মুষ্টি অন্ন আমার জন্য জুটবে না তোমাদের গৃহ মাঝে গো।
রে মা বেহুলা, অমর কথা বলিস রে রে মা। তুই জানিস নি, সন্তান মা বাবার কাছে কখনো ভারী হয় না।
মা, বাবা গো,
সন্তান যতই বড় হোক না কেন, পিতা মাতার কাছে সে চিরদিনের মতো ছোট হয়ে থাকে।
সত্যি গো বাবা, নারীদের জীবন এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়। নারীদের এটাই নিয়ম গো, মা বাবাকে ছেড়ে যেতে হবে পরের ঘরে। কিন্তু আমি তো চলে যাব বাবা, আমি তো চলে যাব মা, আমি তো কোনো কর্ম জানি না গো। তোমরা আমাকে কর্ম শিখিয়ে দেবে না বলো?
বেহুলা,
তোমরা যা যা বলবে আমি শ্বশুর ঘরে তাই তাই করবো মা। তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও মা, জননীর কর্ম শিখিয়ে দাও গো।
ওগো,
মেনকা,
আমি যখনই বেহুলাকে বিদায় দেওয়ার কথা ভাবি, আমার বুকের পাঁজরখানা ভেঙে যায় গো।
জানি গো জানি,
আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়।
ছয় ছয়টি পুত্রী পাওয়ার পর, কত না সাধনার পর আমরা মা বেহুলাকে পেয়েছিলাম। তাই তো আজ মা বেহুলা আমাদেরকে পর করে চলে যাবে শ্বশুরালয়ে। শ্বশুরালয়ে গিয়ে সে কি কর্ম করবে তুমি তাকে ভালোভাবে শিখিয়ে দাও গো।
মা গো,
আমি তোকে যা কর্ম শিখিয়ে দেব মা, তুই মন দিয়ে শুনবি কেমন?
বেশ মা, বলো মা।
বলি রে মা বেহুলা, আজ যা মা তুই বানিয়ার কুলে,
মা গো, মা,
আর সকাল বেলা ও বেহুলা দেবে ছাড়ো কাটি,
ও বাবা, বাবা গো,
আর সন্ধ্যা হলে ও বেহুলা ওই না দিবি সন্ধ্যা বাতি। বেহুলা, ওরে মা, সকালে বেলা দিবি সরচাটি, সন্ধ্যাবেলা তুই দিবি সন্ধ্যাবাতি, সেই ঘরেতে বিরাজ করবে লক্ষ্মী সরস্বতী।
মা গো,
আর সন্ধ্যা বেলায় যে বানারি তার মাথার কে,
মা,
আর সেই বানারি বিয়েতে মা ওই না দুঃখের নাই রে সে।
বাবা,
আর সন্ধ্যা বেলায় যে বানারি কাটে কলার পাত, আর সেই বানারি গৃহেতে মা ওই না সুখেরই অভাব।
বাবা গো,
বলি ওরে মা বেহুলা,
মা,
আজ যা মা তুই স্বামীর ঘরে।
আমি তো চলে যাব পরের ঘরে মা। যাওয়ার পূর্বে তোমাদের জামাতের হস্তে আমাকে সুন্দরভাবে সমাপন করে দাও গো। সত্যি গো জীবনে ভাবিনি গো মা, এমনি ভাবে তোমাদের ছেড়ে যেতে হবে গো। সবাই মিলে তোমাদের জামাতের হস্তে আমাকে সমর্পণ করে দাও গো। আমি যাব পরের ঘরে গো বাবা।
মা বেহুলা, আজ আমি আমার জামাতার হাতে তোমাকে সমর্পণ করে দিচ্ছি। বাবা লক্ষিন্দর, মাছ থেকে মা বেহুলা আমি তোমার হাতে সমর্পণ করে দিলাম। আমি তোমার হাতে সমর্পণ করে দিলাম।
ভালো করে সপিও গো বাবা, বাণী আরো ঘরে গো বাবা, ওই না বাণী আরো রে।
ভালো করে সপিও গো বাবা গো, পানি আরো ঘরে গো বাবা, ওই না বানি আরো ঘর।
বেহুলা, ওরে হতভাগী, আজ অমন ভাবে কাঁদিস রে।
কে করিবে লক্ষ্মী পুজো গো বাবা, কে করিবে লক্ষ্মী পুজো তোমাদেরই ঘরে গো বাবা, ওই না তোমাদের চালে ধারে চাল কুমড়া বাবা গো, গর্ভে ধারে মেয়ে গো বাবা, ওই না গর্ভে ধরে মেয়ে।
বেহুলা,
জানো বাবা, চালে ধরে চাল কুমড়ো, গর্বে ধরে মেয়ে, চাল থেকে চাল কুমড়োকে একদিন আলাদা হয়, তেমনি এই পৃথিবীর বুকে বাবা মায়ের কাছ থেকে তেমনি মেয়েদের আলাদা হতে হয়। আমার জানা ছিল না গো। চারিদিকে বিদায়ের ধ্বনি বেজে উঠেছে গো। তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, তোমরা আমাকে বিদায় করে দাও গো বাবা।
বলিস নে, আজ অমন কথা বলিস নে, ওই বিদায় কথা কখনো বলিস নে মা বেহুলা। ওই বিদায় কথা শুনতে গেলে মনে বড় ভয় হয়। কেন জানিস বিদায় কাকে বলা হয় জানিস রে মা?
কেন বাবা? কাকে বলে বাবা?
যে ইহলোক থেকে পরলোকে গমন করে তাকে বলা হয় বিদায়।
বাবা, বাবা গো,
তাই বিদায়ের কথা কখনো বলিস নে।
বাবা,
বলছে বাবা আমি আসি গো বাবা, আমি আসি।
বাবা, বাবা কেমন করে ওগো বাবা যাব পরের ঘরে, বাবা কেমন করে ওগো বাবা যাব পরের ঘরে। এই কেমন নিয়ম বাবা, জগৎ সংসারে বিদায় দাও গো ওগো বাবা, যাব পরের ঘরে। বাবা, মেয়েদের জীবনে মা আসবে এমন দিন, শোধ হবে না কোনো দিন মা তোমাদের দুধেরই। বাবা ছাই চাপা আগুন যেমন, বাবা গো জলে বুকের ভিতর বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে। বিদায় দাও গো ও গো বাবা, যাব পরে। মা বিদায় নিলা, বিদায় নিলা বাবা, বিদায়।
যাসনি ওরে মা বেহুলা, তুই আজ আমাদেরকে ছেড়ে যাসনি। মেনকা, মেনকা, আজ দেখো আমাদের মা বেহুলা ওই কাঁদতে কাঁদতে যেন শ্বশুরবেলায় চলে গেল।
আমাদের সব আশা ব্যর্থ হয়ে গেল গো,
ওগো
আমাদের সব আশা ব্যর্থ হয়ে গেল।
ওগো চলো না গো, আমায় নিয়ে চলো না, কিছু দূর এগিয়ে গিয়ে যদি আমি আমার মা বেহুলাকে আর একটু যদি দেখতে পাই, আবার আমার মন খানা তো শান্ত হবে গো।
মেনকা,
তুমি আমায় নিয়ে চলো না গো, তুমি আমায় নিয়ে চলো।
বেশ চলো মেনকা চলো,
বেহুলা,
আমরা কিছু দূর এগিয়ে দেখি না কেন কত দূরে গেল আমাদের মা বেহুলা।
বেহুলা।
আজকের মতো পালা এখানে রাখা হলো। আগামী দিন প্রথম সন্ধ্যায় অনুষ্ঠান শুরু হবে।